দিন। কেউ না কেউ দেখে তাদেরকে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে। ভাই, আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিছি, সবাই একটু সহযোগিতা করুন। এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? ছেলেটার বাবা নাই, মা আছে, খুবই গরিব মানুষ। দেখুন ভাই, মা ইনকাম করতে পারে না বিধায় ছেলেটা ঘরে বসে পচে যাচ্ছে ভাই। টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, দয়া করে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, একটা করে শেয়ার দিয়ে দিন। কেউ না কেউ দেখে তাদেরকে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে। ভাই, আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিছি, সবাই একটু সহযোগিতা করুন। এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? ছেলেটার বাবা নাই, মা আছে, খুবই গরিব মানুষ। দেখুন ভাই, মা ইনকাম করতে পারে না বিধায় ছেলেটা ঘরে বসে পচে যাচ্ছে ভাই। টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, দয়া করে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, একটা করে শেয়ার দিয়ে দিন। কেউ না কেউ দেখে তাদেরকে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে। ভাই, আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিছি, সবাই একটু সহযোগিতা করুন। এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? ছেলেটার বাবা নাই, মা আছে, খুবই গরিব মানুষ। দেখুন ভাই, মা ইনকাম করতে পারে না বিধায় ছেলেটা ঘরে বসে পচে যাচ্ছে ভাই। টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, দয়া করে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, একটা করে শেয়ার দিয়ে দিন। কেউ না কেউ দেখে তাদেরকে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে। ভাই, আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিছি, সবাই একটু সহযোগিতা করুন। এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? ছেলেটার বাবা নাই, মা আছে, খুবই গরিব মানুষ। দেখুন ভাই, মা ইনকাম করতে পারে না বিধায় ছেলেটা ঘরে বসে পচে যাচ্ছে ভাই। টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, দয়া করে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, একটা করে শেয়ার দিয়ে দিন। কেউ না কেউ দেখে তাদেরকে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে। ভাই, আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিছি, সবাই একটু সহযোগিতা করুন। এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? এগুলো ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন গো ভাই? ছেলেটার বাবা নাই, মা আছে, খুবই গরিব মানুষ। দেখুন ভাই, মা ইনকাম করতে পারে না বিধায় ছেলেটা ঘরে বসে পচে যাচ্ছে ভাই। টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না গো ভাই, দয়া করে একটু সহযোগিতা করুন। সহযোগিতা না করতে পারেন ভাই, একটা করে শেয়ার দিয়ে দিন। কেউ না কেউ দেখে।